পদ হারিয়েছেন বীরভূমের বেতাজ বাদশাহ বাহুবলী তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডলের সভাপতি পদটাই কার্যত উড়িয়ে দিয়েছে, বিলুপ্ত করে দিয়েছে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। অনুব্রত মণ্ডলের শিকড় উপড়ে ফেলেছেন মমতা ব্যানার্জি। অনুব্রত মণ্ডল গরু পাচার মামলায় প্রায় 2.5 বছর ধরে ছিলেন জেলে, এমনকি 1.5 বছর ধরে ছিলেন দিল্লির তিহার জেলে। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে উঠেছিল একাধিক বিস্ফোরক অভিযোগ, তবে এখনও পর্যন্ত কিন্তু এই মামলা চলছে। এই মামলায় শুধুমাত্র জামিন পেয়ে তিনি রয়েছেন এখন বাইরে, জেলের বাইরে, জামিনে মুক্ত অনুব্রত মণ্ডল। আর জামিন পাওয়ার পরপরই কিন্তু পুজোর আগে জামিন পেয়ে পুজোর পর থেকেই তিনি সক্রিয় রাজনীতিতে আবারও প্রবেশ করেছেন। এবং অনুব্রত মণ্ডল বিরোধী গোষ্ঠী কাজল শেখ, কার্যত কাজল শেখের হাতেই কিন্তু অনুব্রতহীন তৃণমূলের দায়িত্ব গিয়েছিল, দায়িত্ব দিয়েছিলেন মমতা ব্যানার্জি। কাজল শেখ সেই দায়িত্ব নিয়ে পঞ্চায়েত ভোট এবং লোকসভা ভোটে অনুব্রত মণ্ডলের সময়কালের থেকেও ভালো মার্জিনে তৃণমূলকে জয় এনে দিয়েছে। তাই কাজল শেখই যে আস্থা রাখছে তৃণমূল কংগ্রেস, এমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল। তবে অনুব্রত মণ্ডল জেল থেকে ফেরার পর থেকেই কাজল শেখের সাথে, কাজল শেখের গোষ্ঠীর সাথে একাধিকবার বিতর্কে জড়িয়েছেন। একাধিকবার কিন্তু প্রকাশ্যে অনুব্রত মণ্ডল গোষ্ঠী বনাম কাজল শেখের গোষ্ঠী জোর বাক বিতণ্ডায় জড়িয়েছে। এই নিয়ে যখন তৃণমূলের মধ্যে একটা হইচই চলছিল, ঠিক তখনই অবশেষে অনুব্রত মণ্ডলকে এবার পুরোপুরি ছেঁটে ফেলল তৃণমূল কংগ্রেস। তবে বীরভূমের যে কোর কমিটি গঠন করে দিয়েছেন মমতা ব্যানার্জি, সেই কোর কমিটিতে আছেন অনুব্রত মণ্ডল। তবে সভাপতির পদ থেকে ছেঁটে ফেলা হয়েছে তাকে। অনুব্রত মণ্ডল যখন জেলে ছিলেন তখনও পর্যন্ত মমতা ব্যানার্জি অনুব্রত মণ্ডলের পাশে ছিলেন। অনুব্রত মণ্ডলকে সভাপতির পদ থেকে তিনি সরাননি। তবে এবার খেলা ঘুরে গেছে, সভাপতির পদ হারিয়েছেন অনুব্রত মণ্ডল। সভাপতির পদ হারিয়ে অবশেষে প্রথমবারের জন্য মুখ খুললেন তৃণমূলের বেতাজ বাদশাহ, বীরভূমের বাহুবলী নেতা অনুব্রত মণ্ডল। পদ হারিয়ে মুখ খুলেই বিস্ফোরক অনুব্রত মণ্ডল মমতা ব্যানার্জিকে, তৃণমূল কংগ্রেসকে একেবারে চরম বার্তা অবশেষে অনুব্রত মণ্ডলের। 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন, হাতে আর এক বছরও সময় নেই। এই মুহূর্তে যখন রাজনৈতিক উত্তেজনা একেবারে টকবক করে ফুটছে গোটা রাজ্য। যখন রাজনৈতিক উত্তাপ বাড়ছে, ঠিক সেই মুহূর্তে তৃণমূল কংগ্রেস একাধিক পদক্ষেপ নিয়েছে 2026-এর বিধানসভা নির্বাচনের জয়ের লক্ষ্যে। আর সেখানেই কিন্তু অনুব্রত মণ্ডল পদ হারিয়েছেন। আর এবার কিন্তু মুখ খুলেই বিস্ফোরক অনুব্রত মণ্ডল। যা বললেন, যা বার্তা দিলেন অনুব্রত মণ্ডল, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। জেল যখন খেটেছি তখন পদ হারিয়ে এবার মুখ খুলে বিস্ফোরক অনুব্রত। এতদিন বীরভূম জেলা সভাপতির পদ আলোকিত করেছিলেন অনুব্রত মণ্ডল ওরফে দিদির প্রিয় কেষ্ট। তবে সম্প্রতি সেই পাট চুকেছে। শনিবার বীরভূমে সভাপতির পদ একেবারের মতো তুলে দিয়েছে তৃণমূল। এরপর কোর কমিটির বৈঠক ডাকা হয়েছিল রবিবার। সমস্ত জল্পনা উড়িয়ে সেখানেও যোগদান করেছিলেন অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল কোর কমিটির বৈঠক যখন কাজল শেখের সাথে যখন চলছিল, ঠিক সেই মুহূর্তে মমতা ব্যানার্জি আচমকাই ফোন করেন অনুব্রত মণ্ডলকে এবং ফোন করে তার কাছ থেকে সমস্ত অধিকার কেড়ে নেন। কোনো মিটিং মিছিল অনুব্রত মণ্ডল আর ডাকতে পারবেন না, ডাকবেন আশিস বন্দ্যোপাধ্যায়, এমনই কিন্তু নির্দেশ দিয়ে দেন অনুব্রত মণ্ডলকে মমতা ব্যানার্জি। অর্থাৎ অনুব্রত মণ্ডলের যে অধিকার, যে পাওয়ার, সেটা থেকে অনুব্রত মণ্ডলকে একেবারেই কিন্তু ছেঁটে ফেলা হয়েছে। আর তারপরেই মুখ খুললেন অনুব্রত মণ্ডল। পদ চলে গেলেও ময়দান ছাড়েননি কেষ্ট, নিজের মতোই কর্মসূচি করছেন জেলা জুড়ে। বীরভূমের তিনটি মহকুমায় মিছিলের ডাক দিয়েছেন অনুব্রত একা। 24শে মে রামপুরহাট, 25শে মে বোলপুর, 26শে মে সিউড়িতে মিছিল করা হবে বলে জানিয়েছেন অনুব্রত। সেই কর্মসূচিতে সবুজ সংকেত পেয়েছেন তিনি। তবে পদ যাওয়ার পর কি তার ক্ষমতা কমেছে? পদ হারিয়ে কি প্রতিক্রিয়া দাবাং অনুব্রতর? অনুব্রত সাফ জবাব, পদ না পেয়ে অম্বল হবে এরকম মানুষ আমি নই। আমায় তো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যসভার সাংসদ করতে চেয়েছিলেন, চাইলে তো হতে পারতাম তখনই, কবেই বিধায়ক সাংসদ হতে পারতাম। পদের মোহ আমি করি না, মানুষের পাশে থাকাটাই আমার কাজ। অনুব্রত আরও বলেন, জেল যখন খেটেছি তখন কোনো দিনই অন্য দলে যাব না, কারণ অন্য দলে গেলে তো এই জেলও খাটতে হতো না। এদিকে শোনা গেছে আগামী দিনে জেলায় দলের কোনো মিটিং মিছিল যাতে সে না ডাকে, সেই নির্দেশ দিয়েছেন দলনেত্রী মমতা ব্যানার্জি।
মমতার সাফ নির্দেশ, এরপর কোনো কর্মসূচি হলে তা করবেন একমাত্র দলের জেলা চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায়। তৃণমূল শীর্ষ নেতৃত্বের নির্দেশ, জেলায় দলের সংগঠনের কাজকর্ম দেখভালের দায়িত্বে থাকবে কোর কমিটির উপরই। নেত্রীর নির্দেশ মতোই জেলায় কোর কমিটির দল পরিচালনা করবে বলে জানা গেছে। আর তার মধ্যেই অনুব্রত মণ্ডলের যখন পদ ছেঁটে ফেলা হলো, অনুব্রত মণ্ডলের যখন ডানা ছেঁটে ফেলা হলো, অনুব্রত মণ্ডলের কাছ থেকে যখন সমস্ত পাওয়ার কেড়ে নেওয়া হলো, ঠিক সেই মুহূর্তে মুখ খুললেন অনুব্রত মণ্ডল। এবং সেই নিয়ে কিন্তু একটা রাজ্য জুড়ে জল্পনা উসকেছিল, এবার কি পদ হারিয়ে, পাওয়ার হারিয়ে এবার কি তৃণমূল ছেড়ে অন্য দলে যোগদান করতে চলেছেন অনুব্রত মণ্ডল? সেই জল্পনার অবসান কিন্তু নিজেই ঘটালেন অনুব্রত মণ্ডল। পদ না থাকলে, পদ না পেলে আমার অম্বল হবে, আমি সেই ধরনের মানুষ নই। জেল যখন খেটেছি আমি অন্য কোনো দলে যাব না। অন্য দলে যদি আমি চলে যেতাম তাহলে তো আমাকে জেল খাটতে হতো না। অর্থাৎ তৃণমূলেই যে থাকছেন সেটা কিন্তু স্পষ্ট করে দিলেন। এবং তিনি স্পষ্ট করলেন, আমাকে তো কবে মমতা ব্যানার্জি রাজ্যসভার সাংসদ করতে চেয়েছিল, আমি তো হইনি, তখন হলে তো হয়ে যেতাম, কবে তো বিধায়ক সাংসদ হয়ে যেতাম, কিন্তু সেই পদের মোহ আমি করি না, আমি মানুষের জন্য কাজ করতে চাই। আগামী দিনে বীরভূমের সমীকরণ ঠিক কী হতে চলেছে, কারণ পদ হারিয়ে কিছুটা হলেও কোণঠাসা তৃণমূলের মধ্যে অনুব্রত মণ্ডল। মমতা ব্যানার্জির বার্তার পর অনুব্রত মণ্ডলও কিন্তু ঘুরিয়ে একটা চরম বার্তা দিয়ে দিলেন দলকে। কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।